জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী ও দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় চট্টগ্রাম মহানগর জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিসফের উদ্যোগে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেলে দেওয়ানহাটস্থ আসকারাবাদ ঘর মসজিদে এ মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিসফ চট্টগ্রাম মহানগর সভাপতি শেখ আলাউদ্দিনের সভাপতিত্বে এতে আসকারাবাদ ঘর মসজিদের খতিব দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। এ সময় জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় এবং তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া করা হয়। এছাড়াও গত জুলাই থেকে আগস্ট মাসে ছাত্র জনতা আন্দোলন সংগ্রামে শাহাদত বরণকারী ও আহত শিক্ষার্থী জনতার জন্য দোয়া কামনা করা হয়। মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন জিসফের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রুবেল, প্রচার সম্পাদক মিজানুর রহমান মিজান, সুমন, সাজ্জাদ, সোহাগ, রাসেল আলম, আসাদুজ্জামান, সুমন মিয়া সহ অনেকে।